بسم الله الرحمن الرحيم।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের শিরোনাম এক অলৌকিক দরজা। জীবন ভুলে ভরা, আমরা মানুষ, আমরা পাপ করি, কিন্তু কি ভাবো তুমি, আল্লাহ কি তোমার সব ভুলের জন্য রাগান্বিত হয়ে আছেন? না, বরং তিনি অপেক্ষা করছেন তোমার ফিরে আসার অপেক্ষায়। এই দুনিয়ায় এমন একটা দরজা আছে যেটা কখনো বন্ধ হয় না। যতই দেরি হোক, যতই ভুলে থাকো, সেই দরজাটা তোমার জন্য খোলা। এক অলৌকিক দরজা যার ওপারে রয়েছে আল্লাহর অশেষ রহমত। এই দরজার নাম তওবা। আমরা সবাই ভুল করি, কখনো ইচ্ছায়, কখনো অজান্তে। আমরা নামাজ ছাড়ি, অন্যের হক মারি, পাপ করি, তারপর ভাবি যে আমার আর ক্ষমা নেই। কিন্তু ভাই, বোন, তুমি কি জানো আল্লাহ কখনো হতাশ করেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গোনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। আল্লাহ শুধু ক্ষমাই করেন না, তিনি ভালোবাসেন সেই মানুষকে যে গোনাহ করে আর কাঁদে, তার দরজায় ফিরে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কোনো গোনাহই করেনি। ইবনু মাজা। তওবা মানে শুধু ক্ষমা চাইছি বললেই হয় না। তওবার তিনটি শর্ত। এক, গোনাহ পাপ ছেড়ে দাও। দুই, অন্তরে অনুতপ্ত হও। আর তিন, গোনাহ পাপ কখনো না করার দৃঢ় প্রতিজ্ঞা করো। আর যদি তুমি অন্য কারো হক নষ্ট করো, তবে তার কাছে ক্ষমা চাও। স্মরণ করো, ইবলিস ও আদম আলাইহিসসালাম উভয়ই ভুল করেছিলেন, কিন্তু ইবলিস অহংকার করল আর আদম আলাইহিসসালাম কেঁদে তাওবা করলেন। ফলাফল, আদম আলাইহিসসালাম ক্ষমা পেলেন, ইবলিস অভিশপ্ত হল।
তওবা আল্লাহর দেওয়া সেই অলৌকিক সুযোগ, যার মাধ্যমে সবচেয়ে পাপী মানুষও হতে পারে আল্লাহর প্রিয় বান্দা। আজই সেই দরজায় কড়া নাড়ো, কারণ মৃত্যু কবে আসবে তা আমরা কেউ জানি না। তোমার গোনাহ যত বড়, আল্লাহর রহমত তার চেয়েও অনেক বড়। ফিরে আসো, দরজা এখনো খোলা। এটাই এক অলৌকিক দরজা, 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 তওবা।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।